আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানব স্বপ্নে ফল দেখলে কি হয়, অথবা ফল বাগান দেখলে কি হয়, অথবা স্বপ্নে ফুল দেখলে কি হয়, অথবা স্বপ্নে ফুলের বাগান দেখলে কি হয় ইত্যাদি ব্যাখ্যা। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় চলে আসি। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহির মতে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফল দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার সুখ শান্তি লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলহীন বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলবান বাগান দেখে অথবা ফলে ভরপুর বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার সুখ শান্তি লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফল গাছ হতে ফল পড়তে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো মহৎ লোকের সাহায্য লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ফল খেতে দেখে অথবা কোনো ফল খাইতে দেখে, আর যদি স্বপ্নদ্রষ্টা অবিবাহিত হয় তবে ইহা বিবাহের প্রতি ইঙ্গিত বহন করে। আর যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হয় তবে তাহার পুত্র সন্তান জন্ম লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে, অথবা স্বপ্নদ্রষ্টা টাকা পয়সা লাভ করিবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুল দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা পর স্ত্রীর প্রতি আকৃষ্ট হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ফুল হাতে নিতে দেখে অথবা কোনো ফুল তাহার হাতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা কারো প্রেমে পড়িবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লাল বর্ণ ফুল দেখে অথবা লাল রঙের ফুল দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা সুপুত্রের পিতা হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুলের বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা সুন্দরী কন্যা সন্তান লাভের প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুলের বাগানে নিজেকে বেড়াতে দেখে অথবা বেড়াইতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা বিদ্বান হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলের বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার স্ত্রী গর্ভবতী হইবার প্রতি ইঙ্গিত বহন করে অথবা সুখী জীবনযাপন পরিচালনা করিবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলবান গাছের পাতা দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা ধন দৌলত লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলের বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা সুখ শান্তি লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফল শূন্য বাগান দেখে তবে ইহা কঠিন অর্থাভাব দেখা দিবার প্রতি ইঙ্গিত বহন করে অথবা স্বপ্নদ্রষ্টা গরিব হইবার প্রতিও ইঙ্গিত বহন করে, অভাবে পতিত হইবার প্রতিও ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মিষ্টি ফল দেখে তবে স্বপ্নদ্রষ্টা কোনো কর্মে মনোযোগী হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলহীন গাছ দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো বিপদে পতিত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলের গাছে পোকা দেখে অথবা ফলের গাছে পোকা খাইতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো ব্যক্তি কর্তৃক উপকৃত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলহীন গাছের ছায়ায় বসা দেখে অথবা নিজেকে বসিতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা সুখ শান্তিতে জীবনযাপন পরিচালনা করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলবান গাছে চুর দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার স্ত্রী অন্তঃসত্ত্বা হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলবান কোনো গাছ কাটতে দেখে অথবা কাটা দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার সম্পদে ক্ষতিগ্রস্ত হইবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুল বাগান দেখে অথবা ফুলের বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টা কোনো প্রণয় গঠিত ব্যাপারে জড়াবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো ফুল হাতে নিতে দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার কন্যা সন্তান লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফুলে পরিপূর্ণ বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার সংসারে উন্নতির প্রতি ইঙ্গিত বহন করে অথবা স্বপ্নদ্রষ্টার সংসারে উন্নতি লাভ করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গোলাপ ফুল দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার সুখময় জীবনযাপন পরিচালনা করিবার প্রতি ইঙ্গিত বহন করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বাগান দেখে তবে ইহা স্বপ্নদ্রষ্টার বিবাহের প্রতিও ইঙ্গিত বহন করে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্বপ্নের ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।